হ্যালো, আপনার কি টিকটক আইডি হ্যাক হয়েছে? চিন্তার কিছু নেই। এই ভিডিওতে আমরা দেখাচ্ছি কিভাবে আপনি খুব সহজে হ্যাক হওয়া টিকটক আইডি পুনরুদ্ধার করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা NSM TechBD চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। তো আমাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে, আমাদেরকে এই লিঙ্কে আসতে হবে, এই পেজটাতে আসতে হবে। এখানে আসার পরে আমরা এই পেজটা কোথায় পাবো, এই পেজটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব বা আমাদের টেলিগ্রাম গ্রুপে গেলেই পাবেন, অথবা আমাদের ওয়েবসাইটে গেলেও আপনি পেয়ে যাবেন। তো এখানে আসার পরে আমরা টপিক্সের জায়গায় যে বিষয়টা সিলেক্ট করবো সেটা হচ্ছে উপরে যে অপশনটা আছে এটা সিলেক্ট করব। তারপরে আমরা এখান থেকে ক্যাটাগরিতে আসবো। ক্যাটাগরিতে আসার পরে অ্যাকাউন্ট রিকভারি এটাতে ক্লিক করবো, রিকভারি অ্যাকাউন্ট। যেহেতু আমাদের অ্যাকাউন্টে হ্যাক হয়েছে সেটা আমরা অ্যাকাউন্টটা রিকভারি করে নেব। এখানে আমাদের ইউজার যে নাম আছে আমরা ইউজার নামটা দিয়ে দেবো। তো আপনারা আপনাদের ইউজার নামটা এখানে দিয়ে দিবেন এবং এখানে আমরা একটা মেল দিতে হবে। তো আমি এখান থেকে একটা মেল দিয়ে দিলাম এবং এখানে একটা অডিশনাল দিতে হবে। সেই অডিশনালটা কোথায় পাবেন? এই অডিশনালটা আমার ওয়েবসাইটে গেলেই পাবেন। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে nsmtechbd.com। তো এখানে আসার পর আমি কী করবো, এটা একটু বড় করে নেবো যাতে আপনাদের বোঝার সুবিধা হয়। তো আমি এখান থেকে অডিশনালটা পেস্ট করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের অডিশনালটা এখানে দেখাচ্ছে। তো আপনি এখানে কি করবেন, আপনার যে টিকটক ইউজার আইডি আছে আপনি সেটা দিয়ে দিবেন। এখানে আপনার টিকটক ইউজার আইডিটা সুন্দরভাবে বসায় দিবেন এবং আপনি এখান থেকে আপনার যে ইমেলটা আছে, আপনার টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য যে মেলটা ব্যবহার করেছেন সেই কাঙ্ক্ষিত মেলটা আপনি এখানে দিয়ে দিবেন। যদি জিমেলটা না থাকে, ফোন নাম্বার দিয়ে খোলেন, সেক্ষেত্রে এটা দেওয়ার দরকার নেই, আপনি এটা ফাঁকা রাখবেন বা এখান থেকে উঠাই দিবেন। তারপর আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে, যদি ফোন নাম্বার দিয়ে ক্রিয়েট করে থাকেন তাহলে ফোন নাম্বার দিবেন এবং যদি জিমেল দিয়ে ক্রিয়েট করেন তো জিমেলটা দিবেন। আপনি যেটা দিয়ে ক্রিয়েট করেছেন সেটা বসাই দিবেন এবং অন্যটা এখান থেকে তুলাই দিবেন। পরবর্তীতে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার অ্যাকাউন্টটা কবে কবে খুলেছেন সেই ডেটটা এখানে লিখতে হবে এবং ডেটটা এখানে সুন্দরভাবে দিতে হবে এই ফাঁকা ঘরের মধ্যে এই বাংলা লেখাটা উঠাই দিয়ে। তারপর এখান থেকে আপনার লাস্ট এক্সেস, আপনি লাস্ট কবে ব্যবহার করেছেন টিকটক আইডিটা, এখান থেকে আপনি সেইটা দিয়ে দিবেন। এবং আপনি এখানে কি করবেন, এই যে বাংলাদেশ লেখা আছে, আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে এখানে বাংলাদেশ দিবেন এবং ইন্ডিয়া থেকে হলে ইন্ডিয়া দিয়ে দিবেন। এবং লাস্ট যে কাজটা করতে হবে, এখানে আপনাকে কি করতে হবে, আপনার নাম লিখতে হবে। এখানে আপনার পুরো নামটা লিখে দিবেন। তারপরে যে কাজটা করবেন, আপনার ওই অ্যাকাউন্টের যদি কোনো স্ক্রিনশট থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে সিলেক্ট করে আপনার স্ক্রিনশটটা এখানে দিয়ে দেবেন। মনে করেন যে আমি এই স্ক্রিনশটটা এখানে দিয়ে দেবো, যেহেতু আমার এখানে কোনো স্ক্রিনশট না, এটা এখান থেকে দিয়ে দেবো। দেওয়ার পরে আপনি কী করবো, এখান থেকে এই টিক চিহ্নগুলো ফিল আপ করে দেবো। দিয়ে এখান থেকে আমরা কী করবো, সাবমিট করে দেবো। সাবমিট করলে দেখবেন যে, আর সাবমিট করার দেখবেন যে 24 থেকে 48 ঘন্টার মধ্যে তারা একটা ফিডব্যাক দিবে এবং ফিডব্যাকের মধ্যে আপনার যে রেজাল্ট থাকবে সেটা এখানে দিয়ে দিবে। ঠিক আছে, তো এই হচ্ছে আজকের ভিডিওর বিষয়। যারা ভিডিওটা বুঝেছেন তারা ভালোভাবে কাজ করেন এবং যারা ভিডিওটা বোঝেন আমার ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার NSM TechBD চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। খোদা হাফেজ।